পদ্মর সন্দেহটাই ঠিক, কাবিয়া খুন করতে চেয়েছে স্বস্তিককে, জানতে পারছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই বাড়ির সকলে যখন গীতাকে দোষারোপ করতে থাকে তখন অগ্নিত মুখার্জি বলে, এসব কথা বাদ দাও, আজ ছেলেটা আমার থেকে ছেড়ে চলে গেছে, আর তোমরা এই সমস্ত কথা বলছো। তাই বলে, চুপ করো তোমরা, গীতাকে দোষারোপ করা তোমরা বন্ধ করো। অগ্নিত মুখার্জি বলে, আমার হয়তো কোনো পাপ ছিল, আর সেই পাপের জন্য এই বয়সে আমার ছেলে আমার কাছ থেকে ছেড়ে চলে গেল। এটা কত বড়টা কোনো কষ্টের সেটা একমাত্র সেই বাবাই জানে যার এই বয়সে তার পুত্র হারিয়েছে। আর কিছু করার নেই, এই কষ্ট আমাকে সহ্য করতে হবে। অন্যদিকে তো কাবেয়া কান্নাকাটি করে থাকে, আবার স্বস্তিককে আমি বড্ড ভালোবাসতাম। তখনই কাবেয়ার মা বলে, তুই এত কাঁদছিস কেন কাবেয়া? কাবেয়া বলে, তুমি বুঝতে পারছো না মা, স্বস্তিকের সাথে আমার কোনো সম্পর্ক না থাকলেও স্বস্তিককে যে আমি বড্ড ভালোবাসতাম, স্বস্তিককে আমি খুব ভালোবাসি, তাই তো আমার এত কষ্ট হচ্ছে। আর কাবেয়ার এই কান্না দেখে পদ্ম তো ভীষণভাবে রেগে যায় আর বলে, ন্যাকা কান্না বন্ধ করো, তোমার তো কুমিরের কান্না তাই না, তোমার কোনো কষ্ট হচ্ছে না, তাই তোমার এই নাটকগুলি না আমরা সবাই ধরতে পারছি। আমার মনে হয় তুমিই কোনো কিছু করেছো আর তুমি স্বস্তিক দাদাবাবুকে খুন করেছো। বাড়ির সবাই তো এই কথা শুনে অবাক হয়ে যায়। মেহেক বলে, চুপ করো পদ্ম, তুমি এখন এসব কথা বাদ দাও। আর তখনই মেহেক বলে, গীতা বৌদি, এবার তো তোমাকে তৈরি হতে হবে তাই না, সমস্ত কার্য করার জন্য। তখনই গীতা বলে, না মেহেক, আমি তোমাকে আগেই বলেছি আমি কোনো কিছু করব না, যতক্ষণ না তোমাদের দাদার ডেড বডি বা জীবিত অবস্থায় বডি আমি খুঁজে পাচ্ছি ততক্ষণ না কিন্তু আমি তোমার দাদার কোনো কিছু নিয়ম আমি পালন করতে পারবো না। এই সিঁদুর, এই শাখা পলা সমস্ত কিছু আমার হাতে থাকবে। গিন্নি বলে, আর তুই কত অমঙ্গল করবি, আমার তো মনে হয় তোর জন্যই স্বস্তিক আজ মারা গেছে। স্বস্তিকের কোনো শত্রুতা ছিল না, এই বাড়ির কোনো লোকের শত্রুতা ছিল না, শুধুমাত্র তোর জন্য, তোর ওই বেশি ন্যাকাগিরি, তোর কোর্ট কাছারি, এই জন্যই না স্বস্তিক আজ খুন হয়েছে, বুঝতে পারলি? আর আমার তো মনে হয় ওই বিশুদেব তোকে পাওয়ার জন্য স্বস্তিককে খুন করেছে। মুখার্জি বলে, চুপ করো তোমরা, আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর তোমরা কেন এত সব কথা বলছো? বর্ণি মুখার্জি বলে, বলবেই না কেন, স্বস্তিক মারা গেছে কিন্তু ওর নিয়ম কানুন ও কোনো পালন করবে না, এটা কি হয় দাদা ভাই? আমি বলছি এই গীতাকে না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। গিনি বলে, হ্যাঁ, ও যদি কোনো নিয়ম কানুন না পালে তাহলে কিন্তু ওকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হবে। অগ্নিত মুখার্জি বলে, গীতা তোমাকে এই নিয়ম করতে হবে। বর্ণি মুখার্জি বলে, ও করবে না, ও তো বড্ড জেদি মানুষ তাই না, ও জেদের কারণে আজ এই অবস্থার পরিণত হয়েছে, আর তুমি যদি এই সমস্ত কিছু না করো তাহলে কিন্তু তোমাকে গীতা তোমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। গীতা বলে, আমাকে বাড়ি থেকে বের করে দেবেন? আচ্ছা ঠিক আছে, আমাকে আপনি বাড়ি থেকে বের করে দেবেন, কিন্তু এটা আমি বুঝতে পারছি না, স্বস্তিকবাবু আজ আমার সাজ, স্বস্তিকবাবু আমার জন্য মিষ্টি আনতে গিয়েছিল, আর মিষ্টি আনতে গিয়েছিল আমার বাড়ি থেকে প্রায় 5-6 মিনিট দূরে, কিন্তু স্বস্তিকবাবুকে যেখানে মারা হয়েছে সেখানটায় আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিট পর্যন্ত দূরে। তাহলে স্বস্তিকবাবু যে আমাদের বাড়ি থেকে বেরিয়েছে, কেউ ইনফরমেশনটা ঘর থেকে আমাদের বাড়ি থেকেই দিয়েছে, তাই আমার মনে হয় স্বস্তিকবাবুকে মারার জন্য আমাদের ঘরের এখানের মধ্যে কেউ রয়েছে, ইনফরমার, যে কিন্তু সেই গুন্ডাদেরকে বলেছে আর স্বস্তিক বাবুকে দিয়ে খুন করিয়েছে। তাই আমি এখানে সকলকে তল্লাশি করতে চাই। বড়বাবু, আপনি বাড়ির সকলকে তল্লাশি করুন। গীতা বলে, তুমি কি বলছো কি গীতা? তুমি কি বলছো বুঝতে পারছো? এখানে সমাজ সকলেই কিন্তু আমাদের আত্মীয়রা রয়েছে, আর তুমি আমাদের আত্মীয়দেরকে সন্দেহ করছো? গীতা বলে, আমি আমার কাজ ঠিক করছি, আমি জানি এইখানের মধ্যে কেউ উপস্থিত আছে যারা আমার স্বস্তিক বাবুকে খুন করেছে, এটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। সেই সময় হ্যাঁ উকিল দিদিমণি, তুমি ঠিকই ধরেছো, তুমি ঠিকই বুঝতে পারছো, এখানের মধ্যেই কেউ করেছে। আর কে করেছে জানো? আমার মনে হয় এই কাব্বা, কাব্বার বাবা আর নিশ্চয়ই এই কাব্বার ভাই করেছে। এই সমস্ত কাজ ওদেরই তো হতে পারে, তাই না? আর তখনই কৃপান ভীষণভাবে রেগে যায় আর পদ্মকে মারতে আসে। পদ্মকে মারতে এলে তখন সেখানে প্রলয় আসে। প্রলয় এসে বলে, থামো, একদম পদ্মর গায়ে হাত দেবে না, এটা ভদ্রলোকের বাড়ি, তুমি পদ্মকে এরকমভাবে মারতে পারো না। পদ্ম বলে, সত্যি কথা বলে দিচ্ছি তো, তাই বড্ড ওদের গায়ে লেগে গেছে। আরে ওরা তো এরকম খুন খারাপি করতে খুব ভালোই পারে। তারপরেই তো কৃপান ভীষণভাবে রেগে যায়, কিরণকান্তি ব্যানার্জিও রেগে যায়। আর গীতার কথা শুনে রতিদেবী তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। রতিদেবী কাবিয়ার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, সত্যি কাবিয়াটা আবার কোনো কিছু করলো না তো? আমার তো এদেরকে বিশ্বাস হয় না, পদ্ম যেটা বলছে সেটাই না ঠিক হয়ে যায়, এরা তো খুন খাচারি করতে খুব ভালোভাবেই পারে। তো এই সময় সেখানে ধীমান সেন এক হাতে ফুল নিয়ে চলে আসে আর গীতার কাছে দেয় আর বলে, আমি জানি আপনাদের অবস্থা এখন ভীষণভাবে খারাপ, স্বস্তিক মারা গেছে। গীতা বলে, আপনি কিভাবে জানলেন? তখন ধীমান সেন বলে, আমি খবরটা পেয়েছি আর খবরটা পেয়ে এখানে এসেছি। গীতা বলে, খবরটা বাড়ি পর্যন্ত আসতে না আসতেই আপনি খবরটা পেয়ে আমাদের বাড়িতে চলে এলেন, কি ব্যাপারটা আপনার বলুন তো? ধীমান সেন বলে, কোনো ব্যাপার নেই, আপনাদের তো কষ্টের দিনে আপনার পাশে দাঁড়াতে এসেছি, আমি আপনার পাশে আসি। আর স্বস্তিককে যারা খুন করেছে তাদেরকে ঠিক আমি শাস্তি আপনাকে দিতেই হবে, আপনাকে খুঁজে বের করতে হবে গীতা। গীতা বলে, আমি তো খুঁজে বের করবই, কিন্তু আপনাকে একটু তল্লাশিটা করা হবে। বড়বাবু এই আর ধীমান সেনকেও একটু তল্লাশিটা করে নেবেন, আর যখন তল্লাশিটা করবেন আমাকে ডেকে নিয়ে যাবেন থানাতে, কারণ যাদেরকে তল্লাশি করবেন তাদের কাছে দাঁড়িয়ে থাকবো আমি, আর যাচ করবো যে কে কে এই কাণ্ডগুলো করেছে। আমার স্বস্তিবাবু খুনিকে তো আমি ঠিক খুঁজে বের করবই, খুঁজে বের করবই। আর তারপরেই সেখানে ধীমান সেন বলে, আপনার যা ইচ্ছা আপনি তৈরি করুন, কিন্তু আমি আপনার পাশে আছি। গীতা বলে, ধন্যবাদ, আপনি আমার পাশে আছেন। আর তখনই অগ্নিত মুখার্জি বলে, গীতা, তোমার এই বাড়াবাড়ি কিন্তু আমার ভালো লাগছে না, তুমি বড্ড বাড়াবাড়ি করছো, কিন্তু একটা কথা মনে রেখো, আর যদি বিষ্ণুদেব যদি আমার ছেলেকে খুন করেছে আর বিষ্ণুদেব তোমাকে পাওয়ার জন্য আমার ছেলেকে খুন করেছে, তাহলে কিন্তু তোমার সাথে আমি এই বাড়ি থাকবো না, আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। কারণ আমি তো এত ভালো শ্বশুর হতে পারবো না যে আমার বৌমার জন্য আমার ছেলেকে আমাকে হারাতে হয়েছে। আজ আমি এটা যে প্রমাণিত হয়ে যায় না, সত্যিই বলছি, আমি তোমার সাথে এই এক বাড়িতেই থাকতে পারবো না, যতই আমার বংশধর তোমার পেটে থাকুক না কেন। অগ্নিত মুখার্জি সেখান থেকে চলে যায় আর গীতাও নিজের রুমে চলে যায়, আর মেহেকও তো অগ্নিত মুখার্জির পিছু পিছু চলে যায়। তারপর গীতা নিজের রুমে গিয়ে কান্নাকাটি করতে থাকে আর বলে, স্বস্তিকবাবু কি হয়ে গেল, আর স্বস্তিকের কথা আগেকার সমস্ত ভালোবাসার মুহূর্তগুলো মনে করতে থাকে আর কান্নাকাটি করতে থাকে আর বলে, স্বস্তিকবাবু, আমি ছাড়বো না, আপনাকে যে খুন করেছে তাদেরকে আমি কাউকে ছাড়বো না, সমস্ত দোষীদেরকে আমি খুঁজে বের করবো এবং তাদেরকে উচিত শিক্ষা দেবো, আপনার সিঁদুরের দিব্যি। এই বলে গীতা অঝরে কাঁদে থাকে। বন্ধুরা, এতটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।